95% মুসলমানের বাংলাদেশে আপনি চাইলেই আপনার মন গড়া মতো কোনো বিধান চালু করতে পারবেন না।
95% মুসলমানের বাংলাদেশে আপনি চাইলেই আপনার মন বিধান চালু করতে পারবেন না।
কারণ এখানে মানুষ সকাল শুরু করে ফজর আজান দিয়ে মানুষ সন্ধ্যায় ঘরে ফিরে আসে, মাগরিবের আজান শুনে।
কারণ এখানে মানুষ সকাল শুরু করে ফজর আজান দিয়ে মানুষ সন্ধ্যায় ঘরে ফিরে আসে, মাগরিবের আজান শুনে।
এই দেশে আপনি ওই গান বাজনার জন্য প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ দিতে পারেন, অথচ মুসলমানের বাংলাদেশ প্রাইমারি বিদ্যালয়ে ইসলাম শিক্ষা ঘন্টা করার জন্য আলাদাভাবে কোনো শিক্ষক আমাদের দেশে নাই।
এই দেশে আপনি ওই গান বাজনার জন্য প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়ে দিতে পারেন, অথচ মুসলমানের বাংলাদেশ প্রাইমারি বিদ্যালয়ে ইসলাম শিক্ষা ঘন্টা করার জন্য আলাদাভাবে কোনো শিক্ষক আমাদের দেশে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই বিষয়টা খুবই লজ্জাজনক, এই বিষয়টা খুবই দুঃখজনক বিষয় যে 95% মুসলমানের বাংলাদেশ, যেই বাংলাদেশে ইসলাম আগে থাকবে নাম্বার ওয়ান, সেই দেশে গান করার জন্য, আবৃত্তি করার জন্য, চারুকলা করার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয় এবং তার বেতন অন্যান্য শিক্ষকের মতো দেওয়া হয়।
এই বিষয়টা খুবই লজ্জাজনক, এই বিষয়টা খুবই দুঃখজনক বিষয় যে 95% মুসলমানের বাংলাদেশ, যেই বাংলাদেশে ইসলাম আগে থাকবে নাম্বার ওয়ান, সেই দেশে গান করার জন্য, আবৃত্তি করার জন্য, চারুকলা করার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয় এবং তার বেতন অনন্য শিক্ষকের মতো দেওয়া হয়, অথচ ধর্মীয় শিক্ষক নিয়োগ অনেক নামধারী বুদ্ধিজীবী মুসলমানের সন্তান, যাদের বুদ্ধি বেশি হওয়ার কারণে মাথা টাকলা হয়ে গেছে, ওরা টকশোতে এসে বলে ধর্মীয় শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয় আছে কোথায়?
অথচ ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে অনেক নামধারী বুদ্ধিজীবী মুসলমানের সন্তান, যাদের বুদ্ধি বেশি হওয়ার কারণে মাথা টাকলা হয়ে গেছে, ওরা টকশোতে এসে বলে ধর্মীয় শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয় তাহলে হিন্দুরা কোথায় যাবে? যেখানে হিন্দু থাকবে সেখানে হিন্দু ধর্মের লোক থাকবে, তাদেরকে হিন্দু গীতা পড়াবে, তাদেরকে হিন্দু তাদের পাঠ্য যে কিতাব সেটা পড়াবে।
যেখানে হিন্দু থাকবে সেখানে হিন্দু ধর্মের লোক থাকবে, তাদেরকে হিন্দু গীতা পড়াবে, তাদেরকে হিন্দু তাদের পাঠ্য যে কিতাব সেটা পড়াবে।
ওই ব্যাপারে তো আমরা কোনো মানা করি নাই, কিন্তু এই যে মস্কারিগুলি করা হয়, আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে যতটাই ভূমিকা নিচ্ছে ইসলাম বিরোধী, সবগুলি ভূমিকায় আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেন, আল্লাহ তাআলা এগুলোকে বিলীন করে দেন।
ওই ব্যাপারে আমরা কোনো মানা করি নাই, কিন্তু এই যে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে যতটাই ভূমিকা নিচ্ছে ইসলাম বিরোধী সবগুলি ভূমিকায় আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেন, আল্লাহ তাআলা।